আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সিডব্লিউটি এসেট ম্যানেজমেন্ট লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক ইব্রাহিমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম তারেক ভাই।
জি, ওয়ালাইকুম সালাম।
তারেক ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আজকে সূচক কিছুটা কমেছে, এর আগে পঞ্চাশ পয়েন্ট কমেছে, এই যে কারেকশনটা হচ্ছে এটা খুবই স্বাভাবিক কিনা, নাকি আসলে একটু ডাউন ট্রেন্ড বলা যাচ্ছে?
উম, আজকের যে বাজারের প্রবণতা ছিল, আমি বলবো যে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কারণ বাজার প্রায় এখানে বোধহয় সম্ভবত এক হাজার পয়েন্টের একটা র্যালি দিয়েছে। সো এবং বাজারে কিন্তু আসলে এই বায়ার সেলারের উপস্থিতি থাকাটাই একটা হেলদি প্রক্রিয়া, কারণ আমাদের হিস্টোরিক্যালি মার্কেটে যে প্যাটার্ন দেখা গিয়েছে ইউনিডিরেকশনাল ছিল, সবসময় মার্কেট একবারে উঠে গিয়েছে, কোনো অ্যাকুমুলেশন জোন ছিল না বা কোনো ইনভেস্টরের এন্ট্রি বা এক্সিটের। সেক্ষেত্রে কিছু ইনভেস্টররা প্রফিট রিয়েলাইজ করছেন, সেক্টর রিয়ালোকেট করছেন, হয়তো এক সেক্টরে অনেক বেড়েছে, সেই সেক্টর থেকে রিয়ালোকেট করে অন্য সেক্টরে যাচ্ছেন। আমার মনে হয় যে এটা ওভারঅল একটা হেলদি ক্রিয়া এবং এটা কন্টিনিউ করলে আমাদের বাজার লং টার্মে আরো ভালো থাকবে।
হুম জি তারেক ভাই, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি আপনি জানেন যে সরকারি কিছু শেয়ার কম পুঁজিবাজার তালিকাভুক্তির ব্যাপারে চিন্তা করা হচ্ছে। এছাড়া বহুজাতিক কোম্পানি যে সরকারি শেয়ার রয়েছে সেটি পুঁজিবাজারে আনার জন্য চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে আমাদের প্রশ্ন হচ্ছে, আপনি জানেন এর আগে ডিরেক্ট লিস্টিং এবং বুক বিল্ডিং পদ্ধতির অপব্যবহার হয়েছে গত পনেরো বছর। এক্ষেত্রে যদি আবার ডিরেক্ট লিস্টিং পদ্ধতিতে আসে তাহলে বিনিয়োগকারীদের স্বার্থ কি রক্ষা করা হবে? এক্ষেত্রে কোনো বিকল্প পদ্ধতি রয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। প্রশ্নটা এখানে দুইটা ভাগ, একটা হলো যে সরকারের যে বহুজাতিক কোম্পানির মালিকানা আছে, সরকার সেটা লিস্টিং করে দিতে চাচ্ছে। তো প্রথমত আমি বলতে চাই যে এটা একটা ভালো উদ্যোগ। ভালো উদ্যোগ এই অর্থে যে মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বড় বড় কংগ্লোমারেট বিভিন্ন সেক্টরে যে মার্কেট লিডার আছে, তারা যদি লিস্টেড হয়, বিনিয়োগকারীদের জন্য ইনভেস্টমেন্ট ইউনিভার্সটা ধীরে ধীরে বড় হবে। দ্বিতীয়ত আপনি যে প্রশ্নটা করলেন যে ডিরেক্ট লিস্টিং বা বুক বিল্ডিং মেথডে সরকার যে শেয়ারটা ছেড়ে দেওয়ার চেষ্টা করছে, আপনি যেটা বলেছেন এটা ঠিকই যে বিনিয়োগকারীদের যাতে স্বার্থটা রক্ষিত হয়। আসলে এইখানে ডিরেক্ট লিস্টিং এ এর আগে যেটা হয়েছে যে বিক্রেতা ছিল এক পক্ষ এবং ক্রেতা কিন্তু নতুন শেয়ারের আইপিও বা ডিরেক্ট লিস্টিং যাই বলেন, শেয়ারের কিন্তু একটা বাজারের আলাদা চাহিদা থাকে। তো অনেক সময় যেটা হয় যে এই চাহিদার অপব্যবহার করে আসলে অনেক সময় প্রাইসটা ইনভেস্টারদের জন্য যে ইনভেস্টেবল প্রাইস তার বাইরে চলে যায়। তো আমরা এক্সপেক্ট করতেছি যে এইবার রেগুলেটররা এমন কোন স্টেপস নেবেন। গ্লোবালি ডিরেক্ট লিস্টিং এবং বুক বিল্ডিং একটা মানে স্বীকৃত পন্থা। তো আপনি যদি বলতে চান যে কিভাবে এটাকে ইয়ে করা যায়, সেটা বহু বহু রকম ওয়ে আছে। যেমন ইন্ডিয়াতে একরকম ওয়ে হয়, সিঙ্গাপুরে যদি আপনি উদাহরণ জানতে চান, সিঙ্গাপুরে টপ পাঁচটা ব্রোকার বা দশটা ব্রোকারের কাছ থেকে আসলে আগে কোটেশনটা নেওয়া হয়।
জি
ওই গোটে because ওই ব্রোকাররা হলো যে মার্কেট লিকুইডিটি প্রোভাইডার বা মার্কেট মেকার। সো মার্কেট মেকারদের কাছ থেকে আগে কোটেশন নিয়ে একটা প্রাইস ব্যান্ড ঠিক করা হয়। তারপরে আছে আপনার ধরেন যে এখানে হয়তো ডিটেইলস আমি বলতে পারছি না, গ্রিন শু লিস্টিং ওয়ে আছে যে প্রাইস যদি সার্টেন ব্যান্ডের উপরে চলে যায় তখন ইস্যুয়ার চাইলে আরো বেশি শেয়ার ইস্যু করতে পারে, বা ব্যান্ডের নিচে থাকলে প্রয়োজনের থেকে কম শেয়ার ইস্যু করতে পারে।
হুম
সো লিকুইডিটি কন্ট্রোলে আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের অনেকগুলা মেকানিজম আছে, অনেকগুলা ওয়ে আছে, এবং আমাদের বিনিয়োগকারীরা যদি সচেতনভাবে বিনিয়োগ করেন, আমার মনে হয় যে এই এই মানে আমি মনে করি যে ওভারঅল এই কোম্পানিগুলো লিস্টিং হওয়াটা একটা ভালো জিনিস। এটা এনশিওর করতে হবে যে লিস্টিংটা এমন ভাবে হয় যাতে বিনিয়োগকারীরা দীর্ঘমেয়াদে লাভ লাভবান হন।
জি
অবভিয়াসলি ইস্যুয়ারকে বেনিফিটেড হতে হবে, বাট যারা ক্রেতা তাদেরও যাতে ক্ষতির সম্মুখীন না হতে হয়।
জি, এক্ষেত্রে আপনি জানেন যে আমি যেটি বলতে যাচ্ছিলাম, ডিরেক্ট লিস্টিং, বুক বিল্ডিং দুইটি পদ্ধতির অপব্যবহার হয়েছে, বাট সরকারি কোম্পানিগুলো ডিরেক্ট লিস্টিংয়ের মাধ্যমেই আসে।
জি
একটি জায়গায় কিন্তু এখনো কাজ করা বাকি আছে, যেটি যেটি হচ্ছে প্রাইস ডিসকভারি।
জি
আপনি জানেন বাংলাদেশ ব্যাংকের অনেকগুলো মেথড রয়েছে, ডলারের প্রাইস সেক্ষেত্রে মেকানিজম দিয়ে আর কি নিয়ন্ত্রণে রাখা হয়, যেমন ক্রলিং প্যাক, তাছাড়া আরও অন্যান্য পদ্ধতি রয়েছে।
জি হুম জি।
আমরা এই প্রাইস ডিসকভারিতে এখনো কোনো কাজ করতে দেখছি না কেন, অথবা কি ধরনের কাজ করা উচিত?
প্রাইস ডিসকভারি নিয়ে আসলে প্রথমে তো আমাদের একটা হেলদি ইকোসিস্টেম ডেভেলপ করতে হবে। সেক্ষেত্রে আমার মাথায় এই মুহূর্তে যেটা আসতেছে যে মার্কেটে অ্যাক্টিভ যারা পার্টিসিপেন্ট আছে, বড় বড় ব্রোকারেজ, মার্চেন্ট ব্যাংক বা লার্জেস্ট অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যারা ফাংশনাল আছে এই মুহূর্তে, তাদেরকে নিয়ে একটা কনসোর্টিয়াম করা যেতে পারে এবং ওইটা কনসোর্টিয়ামটা একটা রিভলভিং কনসোর্টিয়াম হতে পারে, যে এই কনসোর্টিয়াম একটা প্রাইস এসুরেন্স দিবে এবং ইস্যুয়ারের ক্ষেত্রে প্রাইস গ্যারান্টি দিতে পারে। যে বাইরের দেশে কিন্তু এরকম নিয়ম আছে যে একটা ইস্যু প্রাইসের নিচে চলে গেলে অনেক সময় issuer can buy back stocks অথবা সার্টেন গ্যারান্টি থাকে।
জি,
তো এগুলো আসলে ইনভেস্টমেন্ট ব্যাংকিং এর ক্ষেত্রে অনেকগুলা ওয়ে আছে এবং পদ্ধতিও আছে। তো আমার মনে হয় যে আমাদের আসলে এখন প্রাইস ডিসকভারি নিয়ে যেহেতু রেগুলেটরি অনেক ধরনের কাজ চলছে, আমি আশা করছি যে এই এই জিনিসটা নিয়েও রেগুলেটর জিনিসগুলো একটু গভীরভাবে পর্যবেক্ষণ করবেন।
আর প্রাইস ডিসকভারি নিয়ে বারবার বলছি এই কারণে যে আপনি জানেন যে প্রাইসটা যদি ঠিক থাকে তাহলে দুই পক্ষই কিন্তু উইন উইন সিচুয়েশন হতে পারে। আর যদি এক্ষেত্রে বিনিয়োগকারীদেরকে অনেক উচ্চ মূল্যে কিনতে হয় তখনই কিন্তু আসলে অনেক টাকা উধাও হয়ে যায়, আপনি জানেন সেক্ষেত্রে।
রাইট রাইট আমি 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 আপনার সাথে যদি এটার সাথে যোগ করতে চাই যে
জি
আমাদের last major market bull rally হয়েছিল দুই হাজার আট থেকে দুই হাজার দশের মধ্যে। তো ওই সময়ে বেশ কিছু সরকারি কোম্পানি, বেশ কিছু প্রাইভেট লিমিটেড কোম্পানিও এসেছিল। তো দেখা গিয়েছে যে কোম্পানিগুলোর আসলে প্রাইস ডিসকভারি প্রসেস ইস্যু যে প্রাইসে হয়েছিল বা যে প্রাইসে ইনিশিয়ালি লিস্টেড হয়েছিল, তারা কিন্তু লাইফ টাইমে আর ওই প্রাইসে যেতে পারে না।
জি।
তো আমার মনে হয় যে আপনি যেটা প্রশ্ন করেছেন এটা সঠিক এবং আমার মনে হয় যে আমাদের প্রাইস ডিসকভারি নিয়ে কাজ করা উচিত।
জি।
আমি সাথে একটু অ্যাড করতে চাই যে গভর্নমেন্ট গভর্নমেন্ট ওন্ড কোম্পানিগুলো লিস্টিং করাতে যাচ্ছে, অর্থাৎ সরকারি কোম্পানিগুলোরও লিস্টিং করাতে যাচ্ছে।
জি
সেই ক্ষেত্রে আমাদের কিন্তু যারা আমরা Capital Market পার্টিসিপেন্ট, আমরা বলতে চাচ্ছি যে সরকারি কোম্পানিগুলো লিস্টিং হবে, এটা খুবই ভালো খবর এবং হওয়া উচিত। কিন্তু এই ক্ষেত্রে যাতে সরকার যে যে কোম্পানিগুলোকে লিস্টিং করবে সেই কোম্পানিগুলো যাতে তাদেরকে নিজেদেরকে আর সরকারি কোম্পানি না মনে করে, অর্থাৎ মাইনরিটি শেয়ার হোল্ডারদের যাতে ইকুয়াল রাইটস থাকে। কারণ আমরা হিস্টোরিক্যালি দেখেছি যে এর আগে যে গভর্নমেন্ট কোম্পানিগুলো লিস্টিং হয়েছিল তাদের মাইনরিটি শেয়ার হোল্ডারদের রাইটসটা অনেক সময় ঠিকভাবে প্রোটেক্টেড হয়নি, অনেক সময় শেয়ারে ডাইলিউশন হয়ে গেছে, যেটার ক্ষেত্রে মাইনরিটি শেয়ার হোল্ডারদের অপিনিয়নটা হয়তোবা সেভাবে নেওয়া হয়নি।
জি জি
আমরা আশা করছি যে এই এবার গভর্নমেন্ট এই কমিটমেন্ট গুলো নিয়ে কোম্পানিগুলোকে লিস্টিং করবে।
জি এক্ষেত্রে মাইনরিটি শেয়ার হোল্ডারদের রাইট প্রোটেক্ট করার জন্য আপনি কি অ্যাডভাইস করবেন? সেক্ষেত্রে ভোটিং রাইট একটি রয়েছে।
আমি ভোটিং রাইট আছে, সেক্ষেত্রে লিস্টিং এর ক্ষেত্রে আলটিমেট রেগুলেটরি ক্যাপিটাল মার্কেটের আলটিমেট রেগুলেটরি অথরিটি তো বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন। সেক্ষেত্রে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন হয়তো কোনো কভিনেন্টস বা কোনো শর্ত দিয়ে দিতে পারে যে মাইনরিটি শেয়ার হোল্ডারদের মধ্যে থেকে ডিরেক্টর নিয়োগ দেওয়া যেতে পারে, বা শেয়ার ডাইলিউশন করতে হলে সেটা কমিশনের স্পেশাল অ্যাপ্রুভাল এবং মাইনরিটি শেয়ার হোল্ডার যাদের ফ্রি ফ্লোট শেয়ার হোল্ডার তাদের মধ্যে একটা সার্টেন অ্যামাউন্ট অফ ভোট বা অ্যাপ্রুভাল পেতে হবে এবং গভর্নেন্সটা এনশিওর করতে হবে।
জি জি
এর বিভিন্ন রকম মেকানিজম আছে, সেক্ষেত্রে হয়তো রেগুলেটর এই শর্তগুলো দিয়ে দিতে পারে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।